আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মোস্ট পপুলার একটা ভর্তার রেসিপি। তৈরি করব গরুর মাংসের ভর্তা। গরুর মাংসের এই ভর্তাটা অসম্ভব টেস্টি এবং মজাদার হয় খেতে। তৈরি করাও কিন্তু একেবারে সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এই গরুর মাংসের ভর্তা। গরুর মাংসের এই ভর্তা দিয়ে নিমিষেই এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে, আর কোনো কিছুরই দরকার হবে না এই ভর্তাটা থাকলে। তাহলে চলুন আজকের এই গরুর মাংসের ভর্তা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। গরুর মাংসের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের 3 টুকরো গরুর মাংস নিয়েছি। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভর্তা যে যতটুকু তৈরি করতে চান সেই পরিমাণে মাংসটা নিয়ে নিতে হবে। এখন গরুর মাংসটা আমি একটু থেতো করে নেব, যাতে করে গরুর মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর এর ভেতরে লবণ হলুদটা ভালোভাবে মিশে যায়। থেতো করার অংশটা দেখাচ্ছি না, আমি শিলপাটায় মাংসটাকে থেতো করে নেব। প্যানে এখন আমি নিয়ে নেব পেঁয়াজ। আমি পেঁয়াজটা একটু মোটা কুচি করে কেটে নিয়েছি আর এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি। এখন নিয়ে নেব রসুন। বড় সাইজের একটা রসুনের কোয়াগুলো বের করে নিয়েছি। আর দিয়ে দেব আদা। এখন দিয়ে দেব কাঁচা মরিচ। কাঁচা মরিচ আমি এখানে 5টা নিয়েছি, মাঝখান থেকে ভেঙে নিয়েছি মরিচগুলো। আর দিয়ে দেবো শুকনো মরিচ 7টা। টোটাল আমি এখানে 12টা মরিচ ব্যবহার করেছি। আর ভর্তাটা একটু ঝাল ঝাল করে তৈরি করব। মরিচের পরিমাণ যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, তবে এই গরুর মাংসের ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেব থেতো করা গরুর মাংস। আমি শিলপাটায় ভালোভাবে থেতো করে নিয়েছি মাংসটা। দিয়ে দেব লবণ স্বাদ মতো, আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব সরিষার তেল। ভর্তাটা সরিষার তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে, তাছাড়া এটা রেগুলার তেল দিয়েও করে নেওয়া যাবে। এখন মাংসটা আমি সুন্দর করে প্রথমে ভেজে নেব। মাংসটা আগে প্রথমে কিছুক্ষণ ভেজে নিলে মাংসের মধ্যে হলুদ লবণ সুন্দর করে মিশে যাবে আর মাংসে একটা ভাজা ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। মাংস যেন কাঁচা না থাকে, কাঁচা থাকলে কিন্তু ভর্তা একদমই খাওয়া যাবে না। মাংসটা এভাবে থেতো অথবা কিমা করে নিলে মাংসের মধ্যে ভালোভাবে মশলা মিশে যাবে, জাল পড়বে আর এই ভর্তাটা খেতেও ভালো লাগবে। গরুর মাংসের ভর্তা আরও কয়েকভাবেই তৈরি করা যায় আর এক একটা ভর্তার স্বাদ হয় এক এক রকম। আজকে যেভাবে এই গরুর মাংসের ভর্তাটা তৈরি করা হচ্ছে এটা মোস্ট পপুলার একটা ভর্তা, সকলেই ভীষণ পছন্দ করে খেতে। সুন্দর করে নেড়েচেড়ে মাংসটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন মাংস পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা পানি দিয়ে দেব।
যে পানিটা দিলাম এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, মিডিয়াম আঁচে এখন মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 6-7 মিনিট ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি সব কিছু। এখন যে পানিটা আছে এই পানিটা একেবারে টানিয়ে শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে। গরুর মাংসের এই ভর্তাতে আর অতিরিক্ত কোনো মশলা লাগে না, শুধুমাত্র আদা, পেঁয়াজ, রসুন এগুলো দিয়েই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আবারও একটু ঢেকে দিলাম। আরও 3-4 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। পানিটা টেনে গিয়েছে। এখন এই মাংসটা একটু ভাজা ভাজা করে নেব আর একটু লালচে করে ভেজে নেব, এতে করে ভর্তার ফ্লেভারটা ভালো আসবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দেব, অল্প আঁচে ভেজে নিতে হবে আর বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে, একেবারে যেন পুড়ে না যায়। সুন্দর করে নেড়ে চেড়ে আমি মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি। সাথে যে পেঁয়াজ রসুন আছে সেগুলোও একটু লালচে লালচে হয়ে গিয়েছে। আর এভাবে লালচে করে ভেজে নিলে ভর্তাটা খেতে ভালো লাগবে। মাংসটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এই মাংসটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আজকের এই ভর্তাটা তৈরি করব শিলপাটায় বেটে, চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ডও করে নেওয়া যাবে। তবে শিলপাটায় বেটে ভর্তা তৈরি করলে এই ভর্তাটা খেতে বেশি মজার হয়। এখন শিলপাটায় একটু মিহি করে ভর্তাটা বেটে নেব। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তৈরি হয়ে গেল অসম্ভব টেস্টি এবং মজাদার গরুর মাংসের ভর্তা। গরুর মাংসের এই ভর্তাটা সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আর এই গরুর মাংসের ভর্তা হলে ভাতের সাথে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের গরুর মাংসের ভর্তার রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।